আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য অনন্য সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এই ড্রেসটা আমি বলে থাকি সাদা সুন্দরী, যেটা এমপ্রিন্টসের স্কারলেট ক্যাটালগের মধ্যে একদমই ইউনিক, যারা পছন্দ করেন আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট হচ্ছে এটি। তো এটার ভিতরে আপনারা বেশ কিছু প্যাসেজ পেয়ে যাবেন এবং সাথে হচ্ছে ইয়োক পেয়ে যাবেন এবং এটার সাথে যে দোপাট্টা এসেছে মাশাআল্লাহ, দোপাট্টা হচ্ছে পাকিস্তানি স্ট্রাইপ কোটার ভিতরে, মানে একদমই আলাদা লেভেলের কিছু আজকে আপনাদেরকে দেখাবো। আর শুরুতে বলে দিচ্ছি, ড্রেসটা আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন একটা অগ্রিম ছাড়া। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সো চলেন আজকে ড্রেসগুলি খুলে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে কামিজটা আপনাদেরকে দেখাচ্ছি এবং আমাদের দুটি আউটলেটে আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর আজকের ড্রেসটা আমি দেখানোর পূর্বে আপনাদেরকে বলে দিই, সাদা ড্রেস মানেই হচ্ছে সব থেকে সুন্দর ড্রেস, এতে কোনো সন্দেহ নাই। প্রত্যেকটি আপুরই কিন্তু সাদা ড্রেস অনেক বেশি ভালো লাগে। তো সাদা ড্রেস দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু যত্ন কিন্তু করতে হবে। আপনারা যে কোনোভাবেই যেভাবে খুশি সেভাবে সাদা একটা ড্রেস ইউজ করতে পারবেন না। তো সুন্দর কিছুকে আপনি সুন্দর করে রাখতে হবে, এটা মাস্ট বি, যারা নেবেন মাথায় রাখবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা কতটা হেভি করে কাজ করা আছে, আমি এই প্যাসেজগুলো আপনাদেরকে পরে দেখাবো, আগে ড্রেসের লুকিংটা দেখাই। আর এটা কিন্তু ডাবল সাইডে ওয়ার্ক করা থাকবে, শুধু যে সামনে কাজ করা বিষয়টা এমন না। এটার এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, একদম দুইটা পাশেই হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এটার হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে আপনারা পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো এখন আমরা চলে যাব কামিজের ফ্রন্টে, কারণ আপনাদেরকে যে প্যাসেজগুলো আছে সেগুলো এখন এক এক করে বুঝিয়ে দিব। সো ফার্স্ট অফ অল এখানে যে প্যাসেজ আছে, এখানে আমরা দেখি কয়টা প্যাসেজ আছে। এখানে একটা আছে, এটা হচ্ছে নেকে দিবেন অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে একদম লেয়ারে থাকবে। অ্যান্ড এখানে আরেকটি প্যাসেজ আছে যেটা হচ্ছে হাতার জন্য দেওয়া আছে এবং ফাইনালি আরেকটি প্যাসেজ আপনারা পাবেন হোয়াইটের মধ্যে। এই প্যাসেজটা মূলত কামিজের ব্যাক পোর্শনে আপনারা দিয়ে নেবেন। হ্যাঁ, তো আমি এখন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। আজকের ভিডিওটা একটু লেন্দি হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে আমরা এটা নেকে বসিয়ে নিলাম, অলরাইট। এখন আমরা চলে যাব কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলে আপনারা চাইলে যেই প্যাসেজটি আছে এটাকে একদম ট্রান্সপারেন্ট স্টাইলে বসাতে পারবেন। ট্রান্সপারেন্ট আমরা যেটাকে বলি, আহ এটা হচ্ছে একদম হচ্ছে কামিজের নিচের এখানে একদম এইভাবে বসাতে পারবেন, অথবা সাদার উপরে বসিয়ে নিতে পারবেন। অনেক ভালো লাগবে ড্রেসটা, একদমই আনকমন প্যাটার্নে এসেছে। যারা অকেশনালি অ্যাটেন্ডের জন্য ড্রেস খুঁজছেন, এই ড্রেস অবশ্যই আপনারা পারচেস করতে পারেন। একদমই অন্য লেভেলের একটি লুক পাবেন, ট্রাস্ট মি। এটা কিন্তু সব সময় আসে না, এগুলো অনেকদিন পরে আসে। আর হাতার কাপড়টা আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি, যেটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে হচ্ছে এই প্যাসেজটি বসে যাবে এবং এখানে আরেকটি প্যাসেজ আছে যেটা হচ্ছে কামিজের ব্যাক সাইডে বসে যাবে। এখানে ক্যাটালগটা যেমন আছে ঠিক এমনই করতে পারবেন, অথবা এটা আপনারা চাইলে একটু উপরেও লাগিয়ে নিতে পারেন। তো এটা ব্যাক সাইডে বসানোটাই বেস্ট হবে। এখন আমরা চলে যাব এটার দোপাট্টায়। আর এটা কিন্তু আপনারা হেভি ওয়াশ করতে পারবেন না, যেহেতু এখানে ব্ল্যাক কালার আছে, অবশ্যই এগুলোকে একদম হালকা ওয়াশে রাখতে হবে, কারণ না হলে এই যে ব্ল্যাক কালারটা আছে এটা কিন্তু সাদার সাথে চলে আসতে পারে। এটা অবশ্যই কেয়ারফুল ভাবে ইউজ করতে হবে।
হেভি ওয়াশ অবশ্যই করা যাবে না, এটা একটু মাথায় রাখবেন সবাই, কারণ সাদা ড্রেস দেখতে সুন্দর, এটা আপনার কেয়ারিংও করতে হবে, সুন্দর কিছু অবশ্যই সেটা যত্ন নিতে হবে। তো এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাকিস্তানি স্ট্রাইপ কোটার ভিতরে, দেখেন একটু ক্লোজলি ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, স্ট্রাইপ কোটা, এত সুন্দর একটি ড্রেস, সাথে এরকম এ লেভেলের দেখেন ওড়নাটা কি যে চমৎকার ভাবে চারপাশে কিন্তু এরকম সুন্দরভাবে প্যানেল করা আছে। অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখা যাবে না, জাস্ট যাদের কাছে ড্রাই ওয়াশ নাই আপনারা হচ্ছে শ্যাম্পু ওয়াশ করবেন, জাস্ট শ্যাম্পুর যে ফেনা আছে সেটার সাথে দেওয়ার সাথে সাথে আবার উঠিয়ে ফেলবেন, ভিজিয়ে রাখবেন না। সো এত কিছু বলে দেওয়ার কারণ হচ্ছে এই ড্রেসটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, তো একটা ড্রেস নষ্ট হয়ে গেলে অবশ্যই আপনার ফয়সাল টেক্সটাইলের উপরে বিরক্তি চলে আসবে যে ভাইরা এত ড্রেস নিলাম। এই জন্য যেহেতু সুন্দর ড্রেস দেখতে যেগুলো সুন্দর আছে সেগুলো হচ্ছে যত্ন করতে হবে। আর এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা ফ্যাব্রিকটা হচ্ছে সুতি, ওড়নাটা স্ট্রাইপ কোটার ভিতরে, প্যান্টের যে কাপড়টা আছে সেটা এক কালার মধ্যে থাকবে এবং এটার ভিতরে কিন্তু ইনার দিয়ে নিতে হবে, কারণ এখানে যেই এমব্রয়ডারি আছে এগুলো কিন্তু টোটালি ট্রান্সপারেন্ট। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।